তো হাই হ্যালো সবাই, আশা করি ভালো আছেন। অনেক দিন, দুই দিন হলো আপডেট দিতে পারছি না, তার কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, অনেকেই আমার সার্কেলে অনেকেই ভেরিফাইড হয়ে গেছে কেওয়াইসি, আবার অনেকে পেন্ডিং আছেন। তো যারা এখনও পেন্ডিং আছেন তারা চেষ্টা করবেন ঢোকার, কারণ দিনে এক দুবার ট্রাই করবেন, ঠিক হয়ে যাবে। যদি আধার কার্ড বা লাস্টের option resident permit, voter card বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, এই চারটে কাগজের যে কোনো একটি দিয়ে করতে পারেন, বা যে কাগজটি ভেরিফাইড হচ্ছে না বা নিচ্ছে না, কোনো একটি ছবি অনেক সময় থাকে, আমরা যখন আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি কার্ডে দেখবেন কোনো কার্ডে <clears throat> ছবিটা ভালো এসছে, আবার কোনো কার্ডে হয়নি। তো এই সমস্ত বিভিন্ন বিষয় থাকতে পারে। তো সিস্টেমে অনেকে স্মুথলি ঢুকে গেছেন, অনেকে এখনও পর্যন্ত ঢুকতে পারেনি, বিভিন্ন সমস্যা বা ত্রুটি হচ্ছে যখন আপনি টাইপিং করছেন বা যে কোনো একটি ত্রুটি আপনার ফোনে অনেক সময় আন প্রচুর মেসেজ বা গুগল ক্রোমের সেটিং টেটিংগুলো কুকিজ আছে কিনা সেগুলো দেখে নেবেন। দ্বিতীয় কথা যে আমাদের ডিসেম্বর মাস, আজকে ফার্স্ট অফ ডিসেম্বর, তো আমরা নভেম্বর মাসটা পুরো অতিক্রম করলাম। আর যেহেতু অ্যাপসটা এসেছিল অক্টোবর অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ, তো এক মাস চার দিন হয়ে গেল, আবার নতুন একটি মাসে পদার্পণ করলো। তো আমাদের অ্যাডসার নিশ্চয়ই এই মাসে ট্রেনিং করার একটা কথা ছিল, বা সেটা ওয়েবিনারের মাধ্যমে আমরা জানতে পারবো। তো আমরা বহু প্রতীক্ষার পরে আমরা কিন্তু ইমেল ও কেওয়াইসি অনেকেই ভেরিফাইড করতে পেরেছে, এখনও পর্যন্ত যারা পারেননি তারা চেষ্টা করবেন। দ্বিতীয় কথা, অ্যাপ্লিকেশান বা যে আমাদের ট্রেনিং চলবে সেটার থেকেও একটু বেশি গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা রয়েছে, কারণ আমরা সামনে যেটা দেখি সেটা সবসময় সত্য হয় না। অনেক গভীরে চিন্তা ভাবনা করলে অনেক কিছুই তার এক্সপ্লেন বা এক্সপ্লেনেশান করা যায়। পৃথিবীতে আমরা সামনের থেকে যে জিনিসটা দেখি সবসময় সেটা সত্য হয় না। তো এখানে আমরা ফুললি পজিটিভ ও আমরা সেই আত্মবিশ্বাস ও দৃঢ়তার সঙ্গে এখনও পর্যন্ত আসছি, কারণ আমাদের এখনও পর্যন্ত ওমেল ডট এআইটা আমাদের ওআইএসএ লগ ইন লগ আউট করতে পারছি।
কথা হচ্ছে এই ভিক্টোরি উইথ অ্যাশে আমরা ওমেল কেন ইউজ করিনি, কারণ ওমেল ডট এআই প্রথম অক্ষরটাই ওয়ান প্যাসিভ আছে, ও ফর ওয়ান প্যাসিভ। তো ওমেলের কথা জিমেল জি ফর গুগলস, সেরকম ওমেল বা ওয়ান প্যাসিভ বলে কোনো কিছু এই ভিক্টোরি উইথ অ্যাশে ইউজ করা যাবে না, যার জন্যে আমাদের জিমেল দিয়ে কিন্তু লগ ইন লগ আউট করতে হচ্ছে। আর দ্বিতীয় কথা, কোনটা সত্য কোনটা মিথ্যা, তাহলে দুশো চোদ্দোটা দেশের মানুষ একটি প্ল্যাটফর্মে বা এতদিন ধরে চার পাঁচ বছর বা কেউ ছ বছর আছেন, তো এরকম একাধিক মানুষ কিন্তু থাকতে পারতেন না। নিশ্চয়ই তারা একটি যে স্বপ্ন, শুধু কি সাধারণ মানুষ এখানে আছে, বিভিন্ন প্ল্যাটফর্মের বা বিভিন্ন হাই কোয়ালিটির হাই প্রফেশনের মানুষরা আছে যারা বোঝেন, তারা খুব একটা বেশি কমেন্ট বা নেগেটিভিটি তারা নেই। যারা একটু অ্যাপ্লিকেশান সম্বন্ধে যাদের ধারণা নেই, যারা একটু ইন্স্যুরেন্স টাইপের বা যে সমস্ত লিডাররা তাদের বিভিন্ন ধরনের টোপ বা বলা যেতে পারে যে তাদের সার্কেল বাড়ানোর জন্যে যে সমস্ত শব্দ বাক্য প্রয়োগের মাধ্যমে এদেরকে ঢুকিয়েছে, তাদেরই বেশি নেগেটিভ কমেন্ট পাওয়া যায়। আর এটাও বলি, না অ্যাডসান না আমি, না আমার ভিক্টোরি অ্যাশ হোক বা আমার অন্য কি আছে ওয়ান প্যাসিভ, সেখানেও কিন্তু আমার সার্কেল বা ডাইরেক্ট লিঙ্ক একটাই। তো আমার যদি সেই উদ্দেশ্য বা মনোভাব সম্পন্ন হতাম, তাহলে আমি ওই সবার কাছে এই শেয়ার ওই শেয়ার বা এই নিন তা নিন, এই সমস্তর মধ্যে আমি নেই। আমি যেটুকু বুঝি যে অ্যাপ্লিকেশানে পাওয়ার থাকলে সেটা আমরা সত্যিকারের জয়ী বা সত্যিকারের আমরা জয়লাভ করতে পারবো। অ্যাপ্লিকেশানের কাজ আমরা কতজনেই বা জানি যে Google free product, Gmail free product, YouTube free free products, Facebook free products, Instagram free products, Telegrams free products, WhatsApp free products, আরও আছে প্রচুর প্রচুর ফ্রি প্রোডাক্টস যা মানুষ কোটি কোটি মানুষ প্রতিনিয়ত ইউজ করছে। তাহলে এতে কোম্পানি, এই সমস্ত কোম্পানির প্রচুর প্রচুর ইঞ্জিনিয়ারদের মাস শেষে তাদের বেতন বা মাইনে বা স্যালারি দিতে হয়। এখানে সেই হোয়াটসঅ্যাপ হোক বা ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক বা গুগল সার্চ ইঞ্জিন হোক বা গুগল ক্রোম হোক বা জিমেল হোক, এখানে ইনকামটা কিভাবে আসছে এটা যে মানুষগুলো জানেন তারাই কিন্তু বুক চিতিয়ে এখনও পর্যন্ত আমার মতন ভিডিও বানাতে পারছেন। তো এখানে কথা হতে পারে যে এখানে কি বা অ্যাপ্লিকেশানস, এই যে ভিক্টোরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে আমরা ঢুকছি, এটা দেখবেন অ্যাড হোম স্ক্রিন, মানে হলো অটোমেটিক এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। আপনি এই যে ভিক্টোরি উইথ অ্যাশ, এখানে আমি দেখিয়ে দিচ্ছি অ্যাড টু হোম স্ক্রিন কী করে করবেন। তো ধরুন এরকম একটা স্ক্রিন আছে, আপনার থ্রি ডটে এখানে ক্লিক করে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। তো এখানে ঢোকার আগে কিন্তু এই বিষয়বস্তুগুলো জানতে হবে। দ্বিতীয় কথা, আপনারা ব্যতিব্যস্ত হন, এই যে আমরা এই যে ভিক্টোরি উইথ অ্যাশ এই যে প্ল্যাটফর্ম বা এই যে ওয়েবসাইট, এখানে আমরা যে ঢুকছি লক্ষ লক্ষ মানুষ, সেরকম গুগলে আমরা যখন ঢুকি বা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখি বা ইউটিউবে দেখি, এতে কিন্তু ডেটার উপরে একটা তাদের ইনকাম আছে। যেমন লোকে দেখছে বিভিন্ন ইউজার, মানে আমরা ইউজার যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফ্রি প্রোডাক্ট অ্যাপ্লিকেশানে কাজ করি, সেই সময় আমাদের নেট বা ইন্টারনেট কিন্তু এক জিবি দেড় জিবি সেখানেই চলে যায়, বা পঞ্চাশ এমবি একশো এমবি যাই হোক। এরকম কোটি কোটি মানুষ, বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ তারা কিন্তু ইউজ করছে। তো এই যে ভিক্টোরি উইথ অ্যাশে যদি আরও গ্যাদারিং হয়, এর কিন্তু একটা এই যে ডেটা যে সবার এই ওয়েবসাইটে যখন লগ ইন লগ আউট করে ঢুকছে, তার জন্যেও কিন্তু একটা কোম্পানির বেনিফিট হবে, সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় কথা, যে কেওয়াইসি ভেরিফিকেশানের সময় আমরা যেমন আপলোড করছি বিভিন্ন দেশের আইডেন্টি কার্ড বা গভর্নমেন্ট কার্ড বা ফেস ভেরিফিকেশানস, এই ডেটাগুলো কিন্তু একটা নির্দিষ্ট স্টোরে সেভ করে রাখা হচ্ছে কোম্পানির সিকিউরিটির জন্যে বা তার যে সেফটির জন্যে। যদি এখানে কোনো হ্যাকার বা কোনো কেউ আনঅথেন্টিকভাবে কিছু করতে যায়, তার কিন্তু face I D card, government I D card দেওয়া আছে, তাকে কিন্তু মামলা দায়ের করা যাবে। অ্যাডসার বুদ্ধিমান বলেই কিন্তু এটা করে রেখেছে। প্ল্যাটফর্মটায় যাদের সৎ ইচ্ছা রয়েছে, যাদের ইচ্ছা রয়েছে, যেই আজ নতুন ভিডিও দেখছেন বা কোনো জায়গা থেকে দেখে থাকেন, আপনারা বিনামূল্যে এখানে কারোর মাধ্যমে কোনো ফাউন্ডার যাদের লিঙ্ক আছে এখনও পর্যন্ত, একজন অ্যাক্টিভ হলে দশটা করে লিঙ্ক পাচ্ছে, তার মাধ্যমে ঢুকে যাওয়ার চেষ্টা করুন। এখানে ঢুকলে এই নয় যে ঢোকার সাথে সাথে টাকা, এখানে কিছু জানতে পারবেন, যে জানাটা আপনার লাইফ সেটেলমেন্টেরও কথা হতে পারে, বা আপনি এখান থেকে কিছু শিখেও কিন্তু অনেক কিছু করতে পারবেন। এমনও মানুষ আছে যাদের শিক্ষাগত যোগ্যতা নেই, তারা কথা বলতে পারে না, দুটি হাত নেই, জাস্ট জিভের মাধ্যমে এই হোম টাচ মোবাইল ফোনে গেম খেলে, গেমের যে ভিডিও তৈরি করে ফেসবুক এবং ইউটিউবে সেই ভিডিও আপলোড করে করে আজ এরকমও আছে ফোর মিলিয়ন বা টেন মিলিয়ন ফলোয়ার তাদের রয়েছে। তারা ইউটিউব থেকেও হিউজ পরিমাণ ইনকাম করেছে। তাহলে এইগুলো বুঝতে হবে যে ছবি বা ভিডিও ছাড়লে আমার লোক যত দেখবে, লোকে আমরা কি টাকা দিই কাউকে? দিই না, আমরা ডেটা দিই, আমরা নিজেদের ইন্টারনেট লোককে ভিডিও দেখছি তাদেরকে দান করছি। আর সেই যে ভিডিও বিভিন্ন দেশ থেকে যে যে দেশ থেকে দেখবে সেই দেশের কারেন্সি হিসাবে অ্যাড হয়। যেমন আমার ভিডিওগুলোতে অত বেশি কিন্তু ওয়ান পয়সা বা টু পয়সা ডলার মতন আসে, কিন্তু যদি আমার ভিডিও আমেরিকা ইংল্যান্ড থেকে দেখতো সেখানকার ডলার বা স্টারলিং যে কারেন্সি সেই কারেন্সি অনুযায়ী একটু আমার বেনিফিট হতো। কিন্তু আমার এখানে বেনিফিটের আমার দরকার নেই, আমি এখানে আসি একটু ইনফরমেশন দিতে। যেহেতু আমার উদ্দেশ্য লক্ষ্য একটাই, যে মানুষগুলো আমরা স্বপ্ন দেখেছি বা স্বপ্নের পিছনে দৌড়াচ্ছি, যতক্ষণ না স্বপ্নের পিছনে দৌড়াবো ততক্ষণ স্বপ্ন হাতে ধরা দেয় না। যেমন এপিজে কালাম স্যারের একটাই মহান বাণী ছিল, যে স্বপ্ন আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছেন সেটা আসল স্বপ্ন নয়, যে স্বপ্নের জন্য আমা আপনার ঘুম আসে না, আপনি রাত জাগেন, আপনি দিনে মেহনত করছেন, সেটাই আসল স্বপ্ন, সেটাই আসল বাস্তবতায় পরিণত হবে। তো আপনি যদি মনে করেন ও আমি যাইমাই করে এই নব্বই দিন কাটিয়ে দেবো চোখ মুখ বন্ধ করে, আমি কিছু শিখবো না, আমি জাস্ট এ ফাউন্ডার, তাহলে আপনি এই ট্র্যাক থেকে, এই ওয়েবসাইট থেকে আপনি আগেই টার্মিনেট হবেন বা আপনি এর থেকে কোনো বেনিফিটই পাবেন না। আগে আপনার লক্ষ্য, আগে আপনার খিদে, আপনার যেমন খিদে সেরকমভাবে আপনি খাবেন, নিশ্চয়ই পেটটাও সেইভাবে ভরবে। তো এখানে শিখতে হবে, জানতে হবে, সেটা পরের কথা। আপনি কতটা দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি যে যে কোনো জিনিস কিন্তু আমাদের জানা উচিত। যারা কোয়েশ্চেন করেছিলেন যে এখান থেকে আমরা কি শিখতে পারবো, তো আপনি ওয়ান প্যাসিভ বা আপনারা সেই ওয়ান প্যাসিভ থেকে ও কানেক্ট ও টিম বা ও ডিডিট দিয়ে যেটা ভেরিফিকেশান হচ্ছে বর্তমান, বা ও মেল, এইগুলো সম্পর্কে আপনারা কতটা জেনেছিলেন বা শিখেছিলেন আমাকে একটু বলবেন তো কমেন্টে। কিছু কি শিখেছিলেন? শুধু তো টাকার খিদের জন্য ঝাঁপিয়ে পড়েছেন। কোনো একটি এলসি মেম্বার বা লিডার আপনাদেরকে সেই টোপ দিয়েছিল, সেই টোপ গিলেছিলেন, কিন্তু সৎ ইচ্ছায় বা নিজের ইচ্ছায় কখনো জানবার ইচ্ছায় এখানে ঢুকেছিলেন? বিভিন্ন জায়গায় তো মুভি দেখতে যাওয়া হোক বা কোনো একটি অনুষ্ঠানে যে কেনাকাটা হোক, সেখানে তো প্রচুর টাকা ব্যয় করে আসছেন। এখানে নাইনটি সেভেন ডলার অন প্যাসিভে দিয়েছিলেন, আর ভিক্টোরি উইথ অ্যাশে তো ফুললি ফ্রি। তো জীবনে তো মোবাইল ফোন, বিভিন্ন কিছু, সাইকেল মাইকেল, জীবনে অনেক কিছু কিনেছেন, অনেক জায়গায় সেগুলো পুরনো হয়ে গেলে নষ্ট হয়ে গেছে। আর এই জিনিসটা আপনি দিয়েছিলেন ছ বছর আগে, সেইভাবেই নাইনটি সেভেন ডলার আমাদের প্রত্যেককে দিতে হয়েছিল, সেটা কিন্তু সেভ হয়ে আছে আপনার নামে। সুতরাং এমন একটি জিনিস করুন যেটা আপনাকে একটি গাছের মতন ছায়া দান করে, একটি গাছের মতন ফল দান করবে, একটি গাছের মতন আপনাকে সেই বিভিন্ন কিছু দিতে পারবে। অক্সিজেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে অক্সিজেন না হলে আমরা বাঁচি না, সেরকম আমাদের জীবনে অর্থটাও অক্সিজেনের ন্যায় কাজ করে। তো আসলে আমি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য এখানেই রাখলাম। আসলে যাদের ইচ্ছা আছে, শিখবার ইচ্ছা আছে, বা যারা ইন্টারনেট জগৎ সম্পর্কে বোঝেন তাদেরকে আমার বোঝাতে হয় না। দু একজন মানুষ আছে যারা বিভিন্ন নেগেটিভ ইউটিউবের ভিডিও দেখে এসে তারা কমেন্ট ঝাড়ে, তাদের জন্য এই ভিডিওটা। বাপজান, ভাইজান বা আমার শ্রদ্ধেয় সিনিয়র পারসনস বা জুনিয়র পারসনস, সকলকে আমি সহানুভূতি ও এটুকুই বলতে পারি, আপনারা জেনে শুনে কাজ করবেন। আপনারা যতটুকু জানেন তার উপরে ভিত্তি করে যে কোনো কাজে যাবেন। আপনি লোকের কথায় শুনে ঝাঁপিয়ে পড়বেন কালকে টাকা পাবো, সেই আশায় যদি ঢুকে থাকেন আপনার এখানে কোনো প্রফিট নেই। আপনাকে অনেক কিছু শিখতে হবে, সেই মনোভাব যদি থাকে, সদ ইচ্ছা যদি থাকে, নিজের ইচ্ছায় এখানে ঢুকতে হবে। আপনি কার কথায় ঢুকেছেন এটা আমার দেখার দরকার নেই, আমি আমার ইচ্ছাতে ঢুকেছি। আমাকে যে বলেছিল, ইনফরমেশান দিয়েছিল, আমি কি তার এখন যে বলবো হ্যাঁ আমার কেন ঢুকালেন? কারণ সেও আমাকে বলেছিল ভাই তুমি এটা দেখতে পারো, যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি ঢুকতে পারো, নাহলে তুমি নাও আসতে পারো। এরকম আমার যে ওপরে ছিল বা লিডার বা আমাকে যে লিঙ্কটা দিয়েছিল অনপ্যাসিভের, তার কাছ থেকেই ভিক্টোরি উইথ অ্যাশেরও লিঙ্কটা আমি নিয়েছি।
যেহেতু আমি আমার সার্কেল বজায় রাখি, আমি যে কোনো কাজ করতে গেলে সকলকে দোষারোপ করার আগে নিজের দোষটাকে আগে ধরুন। আপনি আপনার চোখে নিশ্চয়ই পর্দা বা কাপড় বেঁধে দেয়নি যে আপনাকে ওই ধৃতরাষ্ট্রের মতন অন্ধত্ব হয়ে যুদ্ধ না দেখার ভান করতে হবে, এটা নয়। আপনি আপনার নিজের ইচ্ছাতে ঢুকেছেন, কাউকে এসে বলতেও পারবেন না যে হ্যাঁ আমাকে কেন ঢুকালেন, যে ঢুকেছে তাকে যে বলবেন। দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট, আপনার যদি নিজের সৎ ইচ্ছা থাকে তবেই কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশের যে ফর্মে আপনি সিগনেচার করেছেন, আপনার জিমেল, আপনি সব কিছু কিন্তু স্বীকারোক্তি দিয়ে আসছেন। সুতরাং আপনি কি করবেন তার দায়িত্ব না অ্যাডসান নিতে যাবেন না কেউ। যখন অ্যাপ্লিকেশান আসবে তখন হবে, না আসলে সেইভাবে চলতে হবে। আসবে, তবে সেটা অ্যাডসার এসে যখন অ্যানাউন্স করবে অবশ্যই, এবং তার আগের যে অ্যাপ্লিকেশানগুলো আছে সেগুলো নিয়ে আমি প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দিই, সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তবে এই নয় যে আমি বা অন্যরা আপনাকে যা বলবে সেই অনুযায়ী ঝাঁপিয়ে পড়বেন না। আপনি আপনার ধারণা ও বিচার থেকে এখানে থাকবেন, নিজের দায়িত্বে নিজে কাজ শিখবেন। কেউ কারোর মুখে খাবার তুলে খাওয়ায় না। যথেষ্ট এখানে ম্যাচিওর্ড পারসনস রয়েছেন, এইটিন প্লাস মানুষ রয়েছেন, বাচ্চা নয় যে আপনাকে দুধ খাওয়ানোর মতন খাওয়াই দিলাম আর যা বললাম তাই শুনলেন। এখানে যথেষ্ট বুদ্ধিসম্পন্ন মানুষ, ব্যক্তিবর্গগণ রয়েছেন। যা বলবেন ভেবেচিন্তে কমেন্ট করবেন, ঠিক আছে? আর যারা নেগেটিভ কমেন্ট করেন দু একজন, তাদের উদ্দেশ্যে বলছে, আপনাকে যে ঢুকিয়েছিল তার ভিডিও যে বা তার গ্রুপে যে কমেন্ট করুন, ঠিক আছে? আমার এখানে এসে মানে আর ভাষাটা খারাপ করতে চাই না, যেহেতু আমি মানুষটা ভালো, তাই সামনেই বলি, সোজা সাপটা যা বলি ওই তীরের মতন লাগুক আর হৃদয় লাগুক, আমি যেটা বলি সত্য বাস্তব নিয়ে চলি। তো আপনারা ভালো থাকবেন, নিজের ইচ্ছাতে কাজ শিখবেন, নিজে কি করবেন সেটা নিজে ভাবুন, নিজের দোষটাকে আগে ধরতে শিখুন, অন্যের দোষ নয়। অন্যরা কেউ আপনাকে ঢুকায়নি, আপনাকে বড় জোর সে বলতে পারে এটা দেখতে পারেন বা আপনার পছন্দ হয় কি না, বা আর আপনারা বোঝেন না তার লোক কি বুঝবে আপনার কাছ থেকে। যে সমস্ত মানুষ ইন্টারনেট জগতে রয়েছে তাদের বোঝানো লাগে না, তারা নিজের সদ ইচ্ছায়। তাহলে এখানে ডক্টর উইলিয়ামও থাকতেন না, বড় বড় লয়ার বা আইপিএস অফিসার, বিভিন্ন জায়গার হাই স্কুল টিচার থেকে শুরু করে বড় বড় ইঞ্জিনিয়ার আমাদের গ্রুপেই তো আছে, যাদবপুর বা বিভিন্ন জায়গার বড় বড় ইঞ্জিনিয়ার সরকারি কলেজে। তো তারা নিশ্চয়ই কারোর কথায় আসেনি, তারা এর মধ্যে কিছু নিশ্চয়ই দেখেছে সেই ডাক্তার ইঞ্জিনিয়ারগণ, তার জন্যেই তারা আছে টেকনিক্যাল লাইনের সাথে, ঠিক আছে? আপনারা ওই যারা পড়াশুনো একটু কমা আছেন, লোকের কথায় ওঠেন বসেন, ওই জন্যেই ছোটোবেলার থেকে শিক্ষার খুব দরকার।
এডুকেশান না থাকলে ওই আগে যেমন ব্রিটিশরা এসে কী করতো, লোকের জমি টমি ওরা তো জানতো না, ইংলিশ ফিংলিশ লিখে নিয়ে আসলো দলিল, একটা টিপসই মেরে দিত, নিজের দলিল নিজেই লোকে দিয়ে আসতো। এইসব অশিক্ষিত থেকে এই জন্যে আমি বলি যে শিক্ষার একটা মার্জনা আছে, শিক্ষার একটা ভ্যালু আছে। তো আগে শিখুন, জানুন, নিজে ভুল ভালো করবেন আর লোকের কাছে এসে ঘাড় ঝাঁকুনি দেবেন, সেটা লোক সহ্য করবে আপনার কথা? হ্যাঁ, এতটা সহজ না। এখন ডিজিটাল যুগ, আপনাকে এডুকেটেড হতে হবে, আপনাকে নিজেকে চর্চার মধ্যে থাকতে হবে। লোকে কী বললো, লোকের কথা আপনি উঠবেন বসবেন নাকি? আপনার আঠারো প্লাস বয়স হয়েছে কী জন্যে? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও শরীরের দিকে খেয়াল রাখবেন। আর যেটা করবেন নিজে ভেবে নিজের মার্জিতে করবেন। লোকে কী বললো, লোকে কী বললো, লোকের গ্রুপে ঢুকেছেন ঠিক আছে, তারা গাইড করতে পারে, টেকনিক্যাল বিষয়বস্তু থাকলে সেই সমস্ত গ্রুপে থাকতে পারেন। হান্ড্রেড বার বলবো না, থাউজেন্ড বার। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেরা একটু পড়াশুনোর প্রতি বা এডুকেশানের প্রতি একটু চর্চা রাখুন। ঠিক আছে, শিক্ষার একটা অন্য মূল্য আছে বা মার্জনা আছে। ঠিক আছে, ভালো থাকবেন।